হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠী। জানি জামাই ষষ্ঠী কয়েকদিন আগে চলে গেছে, তবুও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি আর কি কি রান্না করেছিলাম। তো এখানে যা দেখতে পাচ্ছ সবই আমি নিজে হাতে রান্না করেছি, শুধু বলতে পারো মিষ্টিটা বাদ দিয়ে, মিষ্টিটা দোকান থেকে কিনে নিয়ে আসা। তো এখানে আমি যে সাজিয়েছি এটা কিন্তু জামাইয়ের জন্য নয়, এটা হচ্ছে মেয়ের জন্য। তো এইটা হচ্ছে দিদির জন্য। আর এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে আমি কি কি রান্না করেছি। তো আমি আজকে সকাল থেকেই মোটামুটি কয়েকটা জিনিস যেটা হচ্ছে দিদির ভীষণ ফেভারিট সেই সব রান্না করেছি, চলো দেখাই তোমাদেরকে। তো এখানে আমি প্রথমে কচুর শাক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। আর কচুর শাক করতে একটু সময় লাগে, তোমরা জানো যারা কম বেশি রান্নাবান্না পারো। তো কচুর শাকটা করেছিলাম, আর এটা দিদি ভীষণ ফেভারিট। আর করেছিলাম ভেজ ডাল। আর ডালটা অ্যাকচুয়ালি দাদার ফেভারিট, তো সেই জন্য ভেজ ডালটা করা হয়েছিল। আর বিশেষ করে সবই বলতে হয় আজকে দিদির ফেভারিট জিনিসই। আর এখানে ইলিশ মাছের ভাপা করেছিলাম। আর দিদি জানো তো ইলিশ মাছটা খেতে এত পছন্দ করে, মানে কি বলবো, মানে খাইয়েও একটা তৃপ্তি লাগে যে মানে একজন এত খেতে ভালোবাসে। তো যাই হোক, তো ইলিশ মাছ করেছিলাম। আর আমাদের বাড়িতে ইলিশ মাছ সেমন কেউই খায় না, আমি খাই, দিদি খায়, আর ও খায়, দাদাও খায় না, তারপর হচ্ছে মেয়ে দুটোও খায় না। তো যাই হোক, ইলিশ মাছের ভাপা করেছিলাম। আর এখানে করেছিলাম পুরো লাল লাল পাতলা মাটনের ঝোল। আমাদের বাড়িতে আবার কি বলো তো, একটু পাতলা মাটনের ঝোলটা খেতে সবাই পছন্দ করে। তো এইগুলো দুপুরবেলা করেছিলাম। আর তোমরা সাথে থাকো, কেউ কিন্তু ভিডিওটা কেটো না, আমি কিন্তু দেখাবো তোমাদের রাত্রেও কী কী রান্না করেছি। তো এখানে দেখো পুরো মাটনের চর্বি খেতে কে কে তোমরা পছন্দ করো এটা জানিও। আমার তো ভালো লাগে, বাট আমি অতটা খাই না, আমার একটু সমস্যা হয় খেলে। তো যাই হোক, তো এখানে একদম সব রেডি। আরও অনেক কিছুই মোটামুটি করেছি, যেখানে হচ্ছে এখানে মাছের তেল, যেটা হচ্ছে ইলিশ মাছের তেল খেতে তো খুবই ভালো লাগে, আমি তো খুবই ভালোবাসি। তো ইলিশ মাছের তেল যেটা হচ্ছে আমি মাছ ভাজার সময় তুলে রেখেছিলাম। আর এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে দেখো এখানে বানাই, ক্যামেরাম্যান ছিল বানাই। তো এখানে ইলিশ মাছ ভাপা, মাটন, বেগুন ভাজা, তারপরে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, ইলিশ মাছের তেল, আরও ছিল হচ্ছে তোমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ভেজ ডাল। আর এই সবই আমি এখানে রাখছি কার জন্য বলো তো? এটা কিন্তু আমাদের বাড়ির জামাইয়ের জন্য না, এটা হচ্ছে আমাদের বাড়ির মেয়ের জন্য, মানে দিদির জন্য। বেশ কয়েকদিন আগে, মানে কয়েক মাস বলতে পারো বা বছর বলতে পারো, দিদি একদিন আমায় বলেছিল যে মানালি একদিন আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিও তো। তো ভাবলাম চলো আজকে যখন সব কিছুই করছি তো দিদিকে একটু সাজিয়ে গুছিয়ে আমরা মেয়ে ষষ্ঠী করি।
বৌমা ষষ্ঠী
তো এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি দিদির জন্য। আর এই যে বসে গেছে দিদির।
ভালো লাগছে।
দেখো সুপ্রিয়দা বিধান বিধাননগর।
না, মেয়ে ষষ্ঠীর খাবার, একটু হাসো।
তো দিদিকে খেতে দিয়ে দিয়েছে, আর দিদিকে দেখাচ্ছিলাম যে দেখো তোমার জন্য কি কি বানিয়েছি, সবই তোমার ফেভারিট জিনিস। তো দিদি খেতে শুরু করেছে। আর আমাদের সন্ধ্যাবেলা হয়েছিল কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু আমি করিনি, কাঁকড়াটা ওই করেছে। কেন কি দুপুরবেলা যে রান্না বান্না করেছিলাম তো করার পর আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু অভ্যেস নেই প্রতিদিন এমন রান্না করার, অল্প রান্না করি তোমরা জানো। আর এই যে রাত্রেবেলা করেছিলাম চিকেন, চিকেনটা পুরো মশলা মাখিয়ে নিয়েছিলাম, মানে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইদিকে কাঁকড়াটা দেখো হয়ে গেছে, পুরো উপরে ধনে পাতা ছেটানো, একদম পুরো মশলা কাঁকড়া একদম রেডি হয়ে গেছে। আমরা জানো তো যখন দীঘাতে গেছিলাম তখন ওরাই কাঁকড়া খেয়েছে, আমি অবশ্য কাঁকড়াটা অতটা পছন্দ করি না। আর এই যে রাত্রে বানিয়েছিলাম গোলবাড়ির মাটন কষা, এইটা জানো তো মানে ও ভীষণ পছন্দ করেছে, তো বলছিল আর একদিন বানাবো। তো এখানে হচ্ছে গোলবাড়ির মাটন কষা, আর সাথে করেছিলাম কি বলতো পনির রাইস, কিন্তু ওইটা না ভিডিওটা নেওয়া হয়নি। আর এত কিছু নেওয়া হয় যাই বলো, এরকম ব্যস্ততার মধ্যে তাও যতটা পেরেছি ততটা নিয়েছি। আর সাথে খেয়েছিলাম একটু মোমো। তো যাই হোক আজকে এখানেই শেষ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে।